أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. চলেন লক্ষ্য করেন, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম। প্রত্যেকেরই বানান করতে হবে, প্রত্যেকটা বানান ইজরা সহ পড়লে সবসময় মনে থাকবে ইনশাল্লাহ। আলাম তার, তা জবর তা, র জবর র, কেউ রা বলবেন না, কারণ র এর উপরে জাবার আসলে র কি করে পড়তে হয়? পুর করে বা মুখটা গোল করে পড়তে হয়। তা র, আলাম তার। কাইফা, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। এখানে কাইফা বলে কেউ টানও দেবেন না, কারণ ইয়া সাকিন ডান দিকে জাবার আছে, ইয়ালিন, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কাফ ইয়া জবর কাই, জলদি পড়তে হবে, কাই। ফা জবর ফা, ফা জবর ফা, কাইফা ফা, কাইফা ফা। আইন জবর আ, লাম জবর লা, আলা, কাইফা ফাআলা। ক্লিয়ার? আলাম তারা কাইফা ফাআলা, কোনো টান হবে না, সবগুলোই জলদি পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, বিআসহাবিল ফিল, বা জের বি, হামজা সাদ জবর আস, বি আস, হা খাড়া জবর হা, এক আলিফ টান হবে, খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বি আস হা, বা লাম জের বিল, বিআসহাবিল ফিল, ফা ইয়া লাম জের ফিল। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আয়াতের শেষে লামকে কি করতে হচ্ছে? সাকিন করতে হচ্ছে, তাই না? আয়াতের শেষে দু জাবার ছাড়া যা কিছু আসবে আমরা কি করব? সাকিন করে পড়ব। মনে থাকবে?
হুজুর, একটা কথা আছে।
চলেন তাহলে এখানে আরো এক,
খাড়া যাবার খাড়া উল্টা পেশ থাকলে কি সাকিন হবে?
জি।
আয়াতের শেষে শেষে খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ থাকলে কি সাকিন হবে?
আচ্ছা, খাড়া যাবার কার সমান?
আলিফ।
আলিফ মাদ্দা থাকলে আয়াতের শেষে কি হবে?
সাকিন হবে না, এটাই জিজ্ঞাসা।
জি,
এটা আমি জিজ্ঞাসা করছি।
আয়াতের শেষে খাড়া যাবার সম্ভবত খুবই কম আসে, পাওয়া যায় না বললেই চলে। বুঝতে পারছেন আজগার ভাই?
এই ওই আয়াতুল কুরসিতেই আছে এটাই। ঠিক ঠিক আছে।
চলেন ইনশাল্লাহ, তারপর আমরা দেখে নিই। এখানে দেখেন আরো একটা কায়দা রয়েছে, আয়াতের শেষে মাদ্দা রয়েছে, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, আর ইয়া মাদ্দার কাছেই আমরা থামছি বা ইয়া মাদ্দার পরেই থামছি, একে মাদ্দে আরিজ অকফি বলে, তাই না? এখানে 3 থেকে 4 আলিফ পর্যন্ত টান দিয়ে থামতে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। চলেন খলিল ভাই পড়েন, আব্দুল খলিল শেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
চলেন আলম ভাই পড়েন দেখি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
চলেন আজগার ভাই পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাব আলাম তারা।
তারা নয়, তার, তার।
জি জি হয়েছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
তারা হয়েছে আজগার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হুম, মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন। তারপর দেখেন আলাম ইয়াজআল, হামজা লাম, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজআল, আলাম ইয়াজআল, কাইদাহুম, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, কাইদাহুম, ফি তাযলিল, ফা ইয়া জের ফি, তা জদ জবর তাজ, ফি তাজ, লাম ইয়া লাম জের লিল, তাযলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল। আলবাতাই উদ্দিন ভাই পড়েন। আচ্ছা, জমির উদ্দিন আলী ভাই পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
মাশাআল্লাহ। চলেন নূর মোহাম্মদ ভাই পড়েন।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন মিউট করে নেন। তারপরে দেখেন وأرسل عليهم طيرا أبابيل। ভালো করে লক্ষ্য করেন, ওয়া আরসালা, এখানেও র সাকিনের ডান দিকে কি আছে? জাবার আছে, তাই না? র কে পুর করে বা মুখটা গোল করে পড়তে হবে। র সাকিনের ডান দিকে জাবার অথবা পেশ আসলে র পুর করে পড়তে হয় বা মুখটা গোল করে পড়তে হয়। পুর মানে হচ্ছে মুখটা গোল করা। তাহলে হামজা র জাবার আর, আর, এইভাবে মুখ গোল হবে। ওয়া আরসালা আলাইহিম, ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ত ইয়া জবর তৈ, রা দু জবর রন, তায়রান আবাবিল, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা। এখানে আলিফের ডান দিকে জবর রয়েছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। আবা, বা ইয়া লাম জের বিল, তায়রান আবাবিল। এখানেও ইয়া সাকিনের ডান দিকে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার কাছে আমরা থামছি, তাই মাদ্দা আরিজকফি হবে। মাদ্দা আরিজকফিকে 3 থেকে 4 আলিফ টান দিয়ে পড়তে হবে। وأرسل عليهم طيرا أبابيل। মাশরিকুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
শাহ আলম ভাই পড়েন।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
চলেন মাশাআল্লাহ। তারপরে দেখেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। দেখেন তার, তার জবর তার, মিম ইয়াজের মি, একালিফ টান হয়, ইয়া সাকিন ডান দিকে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর এক আলিফ পরিমাণ কতটুকু আমি বলেছিলাম? হাতের বন্ধ আঙুলকে খুলতে যে সময় লাগে বা খোলা আঙুলকে বন্ধ করতে যে সময়টা লাগে, একে এক আলিফ পরিমাণ বলা হয়। তাহলে মিম ইয়াজের মি, হা মিম জের হিম, এখানে মিম সাকিনকে নাকের মধ্যে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, কারণ মিম সাকিনের পরে কি এসে? বা এসে। মিম সাকিনের তিনটি কায়দা, তিনটি কায়দার মধ্যে এটা হলো ইকফায়ে শাফাবি। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা সহ পড়তে হয়, একে ইকফায়ে শাফাবি বলা হয়। মনে আছে প্রত্যেকের? তাহলে এখানে মিম সাকিনকে গুণনা করতে হবে। তারমিহিম বিহিজারাতিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জাবার জা, এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা, বিহিজা। প্রত্যেকেই বলেন বিহিজা। তারমিহিম বিহিজা। রতিম, র জাবার র, তা মিম দুজের তিম। এখানে দেখেন, এখানে একটা কায়দা রয়েছে, তানবিনের পরে দুজের, এটাকে কি বলা হয়? তানবিন বলা হয়। তানবিনের পরে ইউমিনের যে চারটি অক্ষর রয়েছে, ইয়া ওয়াও মিম নুন, ঈদগামে ইয়ার মালুনের যে ছয়টি অক্ষর, ছয়টি অক্ষরের মধ্যে র আর লাম ঈদগামে তাম, তাই না? আর বাকি যে চারটি ইউমিন রয়েছে, ইউমিনের মধ্যে একটি হলো মিম। তানবিন অথবা নুন সাকিনের পরে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে এখানে কি এসছে? মিম এসছে। তাই তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গুন্না সহ পড়তে হবে, একে ঈদগামে নাকিস বলে। ঈদগামে না কি বলে এটা? ঈদগামে নাকিস। তো এখানে আমরা তানবিনকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়ব। তারমিহিম বিহিজারাতিম রতিম, বুঝে এসছে? রতিম বলে এখানে গণনা করতে হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এখানে দেখেন নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে কি এসছে? সিন এসছে না? তাই নুন সাকিনকে বা নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে তুলে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হবে, একে ইকফা বলে। একে কি বলে? ইকফা। তাহলে এখানে ক জায়গায় গণনা হচ্ছে? তিন জায়গায় গণনা হচ্ছে, তিনটে কায়দা লক্ষ্য করবেন। দেখেন এখানে মিম সাকিন গণনা হচ্ছে ইকফায়ে শাফাবি, তানবিন এখানে গণনা হচ্ছে কারণ তানবিনের পরে কি এসছে?
ঈদগামে ইয়ার মালুনের ইউমিনের চারটি অক্ষরের মধ্যে মিম এসছে। এখানে দেখেন নুন সাকিন গুণনা হচ্ছে, কারণ নুন সাকিনের পরে কি এসছে? ইকফার 15টি অক্ষরের মধ্যে সিন এসছে। তাহলে তিনটে কায়দা তিন জায়গায় গণ্য হবে, এটা আমাদের খেয়াল করে পড়তে হবে। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। সিজ্জিল, এখানে দেখেন এই যে তাসদিদ, তাসদিদ দেখতে পাচ্ছেন প্রত্যেকেই, এই যে ডব্লিউ মতো দেখতে এরকম ছোট্ট মতো। এই তাসদিদের কাজ হলো যে অক্ষরের উপরে তাসদিদ আসবে সেই অক্ষরকে আমাদের দুবার করে পড়তে হবে। কবার করে? এরকম যে তাসদিদ আছে না, এই তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে উচ্চারিত হয়। তাহলে দুবার দেখেন, সিন জিম জের সিজ, জিম ইয়া জের সরি জিম ইয়া লাম জের জিল। আয়াতের শেষে যেহেতু লামও সাকিন হয়ে যাবে, আর দুটো সাকিনকে তার আগের অক্ষরের সাথে মেলাতে হবে। কি বুঝলেন? আর এখানে দেখেন আরো একটা কায়দা রয়েছে আপনার, ইয়া সাকিনের ডান দিকে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দার পরেই আমরা থামছি, মাদ্দা আরিজকফি, 3 থেকে 4 আলিফ টান দিয়ে পড়তে হবে। আয়াতের শেষে লাম, লামের নিচে দু জের, এখানে সাকিন হয়ে যাবে। দু জাবার ছাড়া যা কিছু আসবে কি হবে আয়াতের শেষে সাকিন করে পড়তে হবে। চলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। রমজান আলী ভাই পড়েন। S K Ramzan Ali mute on করেন, পড়েন। রমজান ভাইয়ের ধ্যান অন্যদিকে ছিল মনে হচ্ছে।
ট্রেনের মধ্যে আছে।
আচ্ছা, ট্রেনের মধ্যে আছেন, ঠিক আছে, চলেন মিউট করে নেন। এস কে সরতাজ আলী ভাই পড়েন তো দেখি। এস কে সরতাজ আলী পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল।
অনেকটা হয়েছে। তানজিল ভাই পড়েন।
শুনতে পাচ্ছেন হুজুর?
জি জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা পড়বো? আপনার জন্য সরতাজ পাচ্ছি, এটা পড়বো না তো? তারমিহিম বিহিজা রাতিম মিন সিজিল।
রাতিম নয়, রতিম, র জবর র, মুখ গোল হবে। রতিম সিজ্জিল। চলেন মাশাআল্লাহ। তারপরে দেখে নেন প্রত্যেকেই। ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলা, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজআ, লাম জবর লা, ফাজআলা। সবগুলো কি আছে? হারাকাত আছে, তাই না? হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে না। এখানে খেয়াল করতে হবে প্রত্যেকটাই হারাকাত রয়েছে। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা, লাম জবর লা, ফাজআলা, হা মিম পেশ হুম, ফাজআলাহুম, কাফ জবর কা, আইন সাদ জবর আস, আস, কা আস, বলেন ফাজআলাহুম কাআস, ফা মিম দুজের ফিম, এখানেও ইদগামে নাকিস এসছে, তানবিনের পরে মিম এসছে, তাই না? ইউমিনের চারটি অক্ষরের মধ্যে মিম এসছে, তাই তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গুন্না সহ পড়তে হবে, একে ইদগামে নাকিস বলে। তাহলে ফা মিম দুজের ফিম, মিম হামজা জবর মা, ঝাটকা দিতে হবে। হামজার উপরে যদি সাকিন আসে সেখানে কি করতে হয়? ঝাটকা দিয়ে পড়তে হয় না? মিম হামজা জবর মা, কাফ ওয়াও লাম পেশ কুল, ও সাকিন ডান দিকে পেশ, ও মাদ্দার কাছেই থামছি, মাদ্দা আরিজ ওয়াকফি, এখানে 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামবো। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
পড়েন দেখি খলিল ভাই।
বিসমিল্লাহির রহমানির ফাজালাহুম কাআসফিম মাকুল।
ঠিক আছে, কিন্তু এখানে এই যে দেখেন ফাজআলাহুম বলে গণনা করলেন, মিম সাকিনের কয়টি কায়দা?
তিনটি।
কি কি বলেন তো?
ঈদগামে সাফাবি, ইকফায়ে সাফাবি আর ইজারে সাফাবি।
এখানে কি আছে?
এখানে বা এবং মিমের মিম ছাড়া কাফ এসছে, অতএব এটা ইজহারে সাফাবি হবে, গুণনা করা যাবে না।
তাহলে হ্যাঁ, কেমন করে পড়তে হবে?
ফাজালাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ। তাহলে কায়দা ক্লিয়ার?
জি হুজুর।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাকুল।
চলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আশা করছি প্রত্যেকের ক্লিয়ার। মিউট করে নেন, নিয়ে আমার সাথে সাথে প্রত্যেকে একবার পড়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা
প্রত্যেকে পড়েন, তানজিল ভাই বসে আছেন, পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجعل كيدهم في تضليل. ألم يجعل كيدهم في تضليل. وأرسل عليهم طيرا أبابيل. وأرسل عليهم طيرا أبابيل.
ترميهم بحجارة من سجيل. ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আঞ্জিল ভাই বসে থাকলে হবে না, চলেন সুন্দর করে প্রত্যেকেই পড়াগুলো তৈরি করে আসবেন এবং দ্বিতীয় লিঙ্কে প্রত্যেকেই চলে আসবেন। পিছনের পড়াটা ধরে নেব, অবশ্যই করে পিছনের সবকগুলো প্রত্যেকেই দেখবেন বেশি বেশি করে। প্রত্যেকে প্রত্যেক দিনে যে এক্সট্রা সময় যেগুলো বাঁচবে, আমরা এখনো 10 মিনিট করে এক্সট্রা টাইম রয়েছে আমাদের হাতে, এটা আমরা প্রত্যেকেই অবগত রয়েছি যে আমাদের 6:40 থেকে নিয়ে যে ক্লাসটা 7:40 পর্যন্ত হতো, এখন করে 7:50 পর্যন্ত হবে, 10 মিনিট এক্সট্রা। তাহলে এই যে 10 মিনিট এক্সট্রা যেগুলো রয়েছে, আমাদের যার যেখানে প্রবলেম আছে, যেখানে যার যে কায়দায় প্রবলেম আছে সে কায়দাটা আমাদেরকে এই জায়গায় এসে ফিট করতে হবে, বুঝতে পারছেন? আমাকে জিজ্ঞাসা করতে হবে, ইনশাল্লাহ আমি সেইগুলো হল করার চেষ্টা করব। চলেন প্রত্যেকে দ্বিতীয় লিঙ্কে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।